রাউজানে কদলপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ সেলিম উদ্দিনকে প্রকাশ্যে দিন দুপুরে হত্যা, সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন ও প্রতিবাদ সভা করা হয়েছে। সোমবার 7 জুলাই বিকেলে দলীয় কার্যালয়ে কদলপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এই সংবাদ সম্মেলন ও প্রতিবাদ সভা করা হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন বিএনপি নেতা হাফেজ মোহাম্মদ হাশেম।
গণ অভ্যুত্থানের পর আমরা যখন স্বাধীনভাবে রাউজানের গণমানুষের নেতা আলহাজ জনাব জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে সুখী সমৃদ্ধ সুন্দর রাউজান বিনির্মাণে কাজ করে যাচ্ছি, ঠিক তখনই স্বৈরাচার ও তাদের দোসরদের নানামুখী ষড়যন্ত্রের কারণে শান্ত রাউজানকে আবারও অশান্ত করার শেষ পায়তারা চালাচ্ছে। সচিব মোহাম্মদ সেলিম উদ্দিনকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়। আগামী নির্বাচনে বিএনপি এবং বিশেষ করে জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই হত্যাকাণ্ডটি সংগঠিত করা হয়। এবং এই পর্যন্ত যতগুলো সংগঠিত হত্যাকাণ্ড ঘটাইছে, তার জন্য আগামী নির্বাচনকে যাতে, যদিও আওয়ামী দোসররা এই দেশ থেকে কয়েকজন চলে গেলেও এদের দোসররা ঠিকই কত বিভিন্ন জায়গায় এই দেশে অবস্থান করতেছে। বিএনপি ছাত্র দল, যুব দলকে সাথে নিয়ে ইনশাআল্লাহ এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করে যাব ইনশাআল্লাহ, এবং প্রতিরোধ করে তুলবো ইনশাআল্লাহ, যাতে রাউজানে আর কোনো হত্যাকাণ্ড ঘটিত না হয়। আপনারা জানেন, আমার নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সবসময় সর্বাবস্থায় এই বলে যাচ্ছে, আমার দলে কোনো সন্ত্রাসী থাকতে পারবে না, কোনো চাঁদাবাজি, আমার দলের লোক কোনো অবস্থাতে চাঁদাবাজি করতে পারবে না। যদি কেউ করে থাকে, আপনারা নাম বলুন, আমি এদেরকে শায়েস্তা করবো ইনশাআল্লাহ। আমার নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী কাউকে প্রশ্রয় দেয় নাই সন্ত্রাস করার জন্য, নৈরাজ্য করার জন্য। সুতরাং এগুলা আমার নেতার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলতেছে। যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, এরা অবশ্যই আওয়ামী দোসর, এদের দোসর, এদের অনুসারী। আমাদের এই পর্যন্ত গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সবসময় বিভিন্ন সন্ত্রাস প্রতিবাদে সোচ্চার এবং কর্মীদেরকে নির্দেশ দিয়েছে যাতে কোনো অবস্থাতে কদল রাউজানে কোনো সন্ত্রাস নৈরাজ্য যাতে না হয়, সেজন্য আমাদেরকে সোচ্চার হওয়ার। ইউনিয়ন যুবদলের যে সদস্য সচিব হত্যাকাণ্ড সেলিমউদ্দিন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, উনি গিয়াস কাদের চৌধুরীর অনুসারী। তার প্রমাণ ইতিমধ্যে আমরা আপনাদেরকে দিয়েছি এবং আপনাদের কাছে এটা পৌঁছে গেছে, অবশ্যই হস্তান্তর করবো ইনশাআল্লাহ। যাক, এই বলি আমি প্রশাসনকে এবং বাংলাদেশ স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি অনুরোধ করছি এবং যাতে এই বিভিন্ন ধরনের এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যাতে এই ধরনের কোনো হত্যাকাণ্ড না হয় এবং রাউজানের মানুষ যাতে শান্তি শৃঙ্খলাভাবে শান্তিভাবে বসবাস করতে পারে। শান্তি চাই আমরা, শান্তিভাবে থাকতে চাই এবং শান্তিভাবে যাতে চলতে পারি, এই আমরা আবেদন করছি।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপি নেতা নজরুল ইসলাম, উপজেলা যুবদলের সদস্য সচিব ইশতিয়াক চৌধুরী অভি, ইউনিয়ন বিএনপি নেতা কাজী মোহাম্মদ গিয়াসউদ্দিন, নুরুল আমিন চৌধুরী তপন, ফয়েজুল ইসলাম খোকন, তসলিম নেওয়াজ, সমন্বয়ক দিদারুল আলম, উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ জাহিদুল ইসলাম, ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ আলম হুদা চৌধুরী, মোহাম্মদ খুরশিদুল আলম, যুবদল নেতা ইব্রাহিম চৌধুরী। আরও উপস্থিত ছিলেন নুরুল আবসার, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জানে আলম, মোহাম্মদ জাবেদ, হারুনুর রশিদ, ইয়াকুব আলী, আব্দুল মান্নান, জাহাঙ্গীর আলম, জাহিদুল আলম, আলতাফ চৌধুরী, এনায়েত আলী, মোহাম্মদ ইয়াকুব, মঞ্জুর ইসলাম, মোহাম্মদ আলী আনসারী, সাজাদ কবির চৌধুরী, মোহাম্মদ হোসেন বাসা, মোহাম্মদ মামুন, মোহাম্মদ শাহ হানিফ। এ সময় উপজেলা ইউনিয়ন বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ এবং নিহত সেলিমের পরিবারের সদস্য
সচেষ্ট হবেন দয়া করে। আমাদের নেতা আলহাজ জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী কোনো সন্ত্রাসের পক্ষপাতী নয়। কেউ কোনো দিনও কারোর সাথে, আমাদের নেতার সাথে কার ছবি আছে, কার ছবি নাই। এখন আমি যদি কারোর সাথে নিয়ে, আমার সাথে কেউ গিয়েছে, আমার সাথে করে আমি কাকে নিয়ে গিয়েছি, নেতা কিন্তু সেটা চেনে না, জানে না। এখন ওনার পাশে ছবি একটা দেখায়, তাকে গিয়াস কাদের চৌধুরীর মানুষ, আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর মানুষ হিসেবে দেখায়, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে সন্ত্রাসের জনপদ হিসেবে রাউজানে চিহ্নিত করার অপচেষ্টার তীব্র নিন্দা জানাচ্ছি। আমার ভাই, আমার সহযোদ্ধা, কদলপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী সদস্য হচ্ছে দীর্ঘদিনের সহযোদ্ধা সেলিম উদ্দিনের হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।